নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের বাড়িতে আমার একটা দিদি জামাইবাবু ঘুরতে এসেছে, কালকে এসেছে অবশ্য, দেখানো হয়নি। তা সকাল সকাল এদের রান্না বান্নার ব্যবস্থা করছি দিদি বোনে মিলে, ঠিক আছে। যে বাজার থেকে আসলো, এদের সব সবজি বাজার টাজার সব এসছে, গুছাতে হবে সব কিছু। এই যে এগুলো সব এসছে, ঠিক আছে।
মুদিখানা।
এইটা মুদিখানা সব, এই সব এসছে। এই যে এই যে টমেটো, এই যে কচুর মুখী, গাঠি কচু বলে অনেকে, হ্যাঁ। এই যে পটল, আলু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কচুর শাক। আর এসেছে এই যে আমার দিদির ফেভারিট ইলিশ মাছ, ঠিক আছে। ইলিশ মাছটা কি করে দেখি, আমার দিদি রান্না করবে আজকে, আমি বসে বসে খাবো। আর এই যে আমার জামাইবাবু আবার চিলি চিকেন বানাবে, তার জন্য চিকেন নিয়ে এসেছে। চিলি চিকেনের চিকেন ছোটো ছোটো পিস করে নিয়ে এসেছে, এটা রাতের মেনু, চিলি চিকেন আর তন্দুরি রুটি নাকি।
হুম।
আর এই যে মাটন, মাটনটা হবে দুপুরে। হুম। আর এইটা আবার আমার দিদি ভালো খায়, স্টমাক, মেটে, এগুলো হবে আলাদা করে। তারপরে আবার এই যে মাছের তেল খাবে, তেল এনেছে, একটু তেলটা কি করে খায় দেখি। তা আজকের বন্ধুরা, আজকের বাজারে এইটুকুই। সকালে টিফিন করেছি রুটি তরকারি, ঠিক আছে। দেখা যাক কি দেখি হয়, দেখ মানে থাকো সবাই আমাদের সঙ্গে। দেখি এবার আমার বউ, আমার দিদি জামাইবাবুকে দেখাই। এই যে বন্ধুরা আমার দিদি, দিদি
হাই।
এই যে আমার জিজু। তাহলে কি কি রান্না করবা আজকে বলো? ইলিশ মাছটা কি করবা?
ইলিশ মাছ ভাজা হবে, মটন হবে, কচু শাক হবে, তেলটা পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে ভাজতে হবে, আর চিলি চিকেন হবে রাত্রেবেলা। ব্যাস এইটুকুনও হবে আজকে।
এটুকুনি হবে। তাহলে বাজারগুলো সব গুছাও টুকটাক করে।
হ্যাঁ।
মুড়িগুলো ঢালো।
আর ক্যাপসিকাম লাগবে তো। কালকে সব বললাম ভুলে গেল। আর বাজারে গিয়ে আমার বাজার দিকেও মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব মাথা
মাথার থেকে তোমার মাথা খারাপ এখন। ক্যাপসিকাম যাও, তুমি যাও, চলে যাও বাজ কৃষ্ণনগর।
হুম, কোথায় পাবে এখন? কি
ক্যাপসিকাম ওই এই বাজার ছাড়া পাওয়া যাবে না, এইগুলো যেখান থেকে এনেছো।
বাজারে গিয়ে। হুম।
এই কাঁচি নাই?
কাইচি।
কাঁচি
আচ্ছা থাক, আমি করছি। তাহলে বন্ধুরা কি কি রান্না হয়, কি কি খাওয়া হয় পরে দেখা হচ্ছে, রেখে দিলাম।
এখান থেকে টোটো কত নেয় ভাড়া? ইয়ে ঘূর্ণি
মটনটা কিন্তু ভালো এনেছে না রে?
দারুণ হয়েছে,
মাছটা কেমন হবে জানি না।
মাছ তো ভালোই লাগবে।
হুম ঠিক আছে,
কাঁচি কাঁচি কাঁচি।
এখান থেকে ঘূর্ণি কত টোটো?
জানি না। আচ্ছা বন্ধুরা, এইটুকুই ব্যাপার ছিল। আমার দিদিকে দেখানোটাই মেন ব্যাপার ছিল, বাজার দেখানোটা মেন উদ্দেশ্য ছিল না। কিন্তু দিদিরা এসছে, অনেক বন্ধুরা জিজ্ঞেস হয়তো করতেই পারে দিদিদের কি খাওয়াচ্ছ, মানে এই জন্যই দেখিয়ে দিলাম যে দিদির জন্য স্পেশালি দিদির পছন্দ মতোই বাজার হয়েছে আজকে। দিদি যা যা খেতে ভালোবাসে, জামাইবাবু গিয়েছিল বাজার করতে, জামাইবাবু নিজে হাতে করে দিদির জন্য বাজার করে নিয়ে এসছে। ঠিক আছে, ঠিক আছে তাহলে
আমার ভাইটাও তো ছিল।
এটাও ছিল কচুগুলো।
বাজার দেখো, বাজার একদম স্পেশাল বাজার।
বাজার দেখ, স্পেশাল বাজার, মানুষগুলোও তো স্পেশাল না, বাজারটা কেন হবে না? আচ্ছা সব এগুলো সব এবার কি কোথায় যাই, কোথার থেকে শুরু করি? বন্ধুদের
টিফিনটা
দেখাবা এটা তরকারি কি হয়েছে এটা?
টিফিনে হয়েছে এটা কুমড়ো আলু বড়ির তরকারি হয়েছে, কিন্তু দারুণ হয়েছে এটা, আমি একটু টেস্ট করে দেখেছি। আর হয়েছে রুটি। তা এখন সকাল সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন। ও ওর গোছানো হয়ে গেছে, তা এখন আমরা টিফিনটা করব। তা টিফিনটা করে রান্না বান্না আরম্ভ হবে। ওর আজকে খাটলিও একটু পড়ে গেছে, তো বোন ও খুশিতে করছে, সত্যি কথা বলতে ও খুশিতে সব করছে, ভালো লাগছে আমারও।
সবাই এসেছে, অনেক অনেক ভালো লাগছে।
তা এখন কি আবার দাঁত মাজবি নাকি?
মুখে মাখবো, মুখে
মুখে মাখে জানিস কোলগেট।
কালকে মুখে মাখে মরবো নাকি কালকে খেতে হলে?
হ্যাঁ, তা এখন মুদিখানা জিনিসগুলো ও ঢেলে ঢুলে রাখছে, একটা কাঁচি রাখতে হয়।
ওই ঘরে আছে তো, আবার যাবো এত কিছু ডিম খেয়ে ড্যাং খেয়ে, এত বড় রামদা থাকতে আবার কাঁচি করবো কি?
কত বড় করবি?
হুম,
ভাই ভাই আসুক, আমি বেরিয়ে যাচ্ছি।
গরমে একটু চুলটা গুটিয়ে নিবি।
তারপরে যাচ্ছি বলে ওই লিস্টে যখন লিখলাম না, লিস্টে আমাদের লেখা হচ্ছিল, ভুলে গেছে।
তুমি লেখোনি কেন? তোমার দায়িত্ব।
একদম কাজের মেয়ে, এত ফটাফট সব করে ফেললো, বাবারে বাবা।
বাবা,
এই মাংস রেডি করলো, ওইটা রেডি করলো, ওই গুছালো, এখন শুধু ধুতে হবে ব্যাস।
হবে দুটো কড়াই দুই দিকে চাপাবো। এগুলো তো বিকেলে মিক্সিতে ইয়ে করবো, বুঝলে?
দেবো, ওই করে দেবো।
আচ্ছা বন্ধুরা, টাটা, পরে আবার দেখা হবে। টিফিন এই যে খেতে দিলাম আজকে সকালের টিফিন, এই যে রুটি, আটার রুটি আর আলু কুমড়োর তরকারি বড়ি দিয়ে, কাঁঠাল, আম আর একটা মিষ্টি। তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে, খাও।
এগুলো তুলে না,
আচ্ছা আগে খাও তো, তরকারিটা কেমন রান্না করেছি দেখো, খেয়ে বলো।
হিট হয়ে যাবে জিনিসটা। হুম,
বন্ধুদের বলো, আমি না।
খুব ভালো হয়েছে, দারুণ তরকারি হয়েছে। কি কথা বলতে, দারুণ তরকারি।
বাবা, আচ্ছা খাও খাও। আচ্ছা টাটা বন্ধুরা, এই পর্যন্ত। দুপুরে আবার দেখা হচ্ছে, কি দেখি খাওয়া দাওয়া হয়। ওকে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।